আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি গাজনার বিলে। এখন যেহেতু বর্ষার মৌসুম, তো এখানে চারিদিকে শুধু পানি আর পানি, এবং এখানে কিন্তু অনেক লোক বিকেলে দূর দূরান্ত থেকে বেড়াতে আসে।
এবং এখানে রয়েছে সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজকে উদ্দেশ্য করেই কিন্তু মানুষ এখানে বেড়াতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে দেখছেন কৃষকরা পাট, বাংলাদেশের সোনালী আঁশ যেটাকে বলা হয়, সেই পাট কিন্তু এখানে তারা পাটখড়ি থেকে পাট আলাদা করছে, অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায় বললে পাট ধুইতাছে, এবং যে পাটখড়ি আছে বা শোলা আছে সেগুলো কিন্তু গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এখানে যেহেতু বর্ষায় পানি আসে, কৃষকেরা কিন্তু এখানেই পাট জাগ দেয় এবং এখানেই তারা পাট ধুয়ে সুন্দরভাবে ধুয়ে এই পাটকে আবার তারা এখান থেকে নিয়ে গিয়ে শুকায়, শুকিয়ে বিক্রি করে।
আবার এখানে অনেকে এই বড়শি দিয়ে মাছ ধরতে আসে। যেহেতু বর্ষার পানি চারিদিকে, এই বিলের মধ্যে শুধু বর্ষার পানি আর পানি, এই বর্ষার পানির সাথে অনেক মাছও কিন্তু থাকে, তারা মাছ ধরতে আসে। এবং যখন শীতের সময় হয় এখানে কিন্তু অনেক পেঁয়াজ উৎপন্ন হয় এই গাজনার বিলে। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেশি পেঁয়াজ উৎপন্ন হয় কিন্তু এই গাজনার বিলে, এবং এই পেঁয়াজ সারা বাংলাদেশে কিন্তু রপ্তানি। এখানে যেহেতু বিকেলে অনেক লোকজন হয়, এজন্য কিন্তু এখানে অনেক খোলা খাবারও পাওয়া যায়, যেমন সিঙ্গারা, পেঁয়াজু, তারপরে বাদাম এবং ঝালমুড়ি, ফুচকা, অনেক খোলা খাবার কিন্তু এখান থেকে কিনে মানুষ খায়।
এখানে আবার অনেকে নৌকা নিয়ে বেড়াতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের কয়েকটি জেলা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর সহ কয়েকটি জেলা কিন্তু বর্তমান বন্যায় ডুবন্ত আছে। আপনারা সবাই তাদের পাশে গিয়ে দাঁড়াবেন আর্থিকভাবে এবং স্বেচ্ছাসেবক হিসাবে সবাই সাহায্য করার চেষ্টা করবেন। বিভিন্ন সংগঠন কিন্তু অলরেডি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আপনারা সেসব সংগঠনের সাথে যোগাযোগ করে সেসব সংগঠনে কিন্তু আর্থিক সহায়তা দিতে পারেন, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন এর সহ যে যতগুলো সংগঠন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, আপনারা সবগুলো সংগঠনকে কিন্তু সাহায্য করতে পারেন। আপনারা যদি সেখানে যেতে নাও পারেন তাহলে বিকাশের মাধ্যমে কিন্তু সেসব সংগঠনকে আর্থিকভাবে সহায়তা করতে পারেন। তো সবাই এগিয়ে আসবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবার কাছে এই মেসেজটা পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।